বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। মিয়াজানপুর গিয়াসউদ্দিন ভূঁইয়া এতিমখানা ও মক্তব এর 13তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল 1 জানুয়ারি 2025 রোজ বুধবার বাদ আসর হইতে শুরু হইবে। স্থান এতিমখানা মাঠ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করিবেন হাজী মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া, উপদেষ্টা, অত্র এতিমখানা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন আলহাজ কামরুজ্জামান কামরুল সাহেব, সাবেক মেয়র, নরসিংদী পৌরসভা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান মেহমান হিসাবে আগমন করিবেন পীরে কামেল আল্লামা বশিরউদ্দিন সাহেব, শাইখুল হাদিস, দত্তপাড়া মাদ্রাসা, নরসিংদী। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মৌলানা মুফতি আনোয়ার হোসেন আনসারি সাহেব, প্রিন্সিপাল, আসাদুল্লাহ অ্যারাবিক ইনস্টিটিউট, বিবাড়িয়া ও খতিব, উত্তর ছায়াবীথি কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে বিশেষ বক্তা হিসাবে আগমন করিবেন হজরত মৌলানা মুফতি ফজলুল্লাহ ফয়েজি সাহেব, খতিব, উত্তর বারিধারা কেন্দ্রীয় জামে মসজিদ, গুলশান 2, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আগমন করিবেন আলহাজ হজরত মৌলানা নিয়ামতুল্লাহ সাহেব, খতিব, রাধাগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আমন্ত্রিত উলামা একরাম আলহাজ হজরত মৌলানা মোহাম্মদ মাসুদ মোল্লা, অধ্যক্ষ, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, রায়পুরা। এছাড়াও আরও অনেক উলামা একরাম আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। সার্বিক সহযোগিতায় মিয়াজানপুর গ্রামবাসী, রায়পুরা, নরসিংদী। আরজ গুজার মিয়াজানপুর গিয়াসউদ্দিন ভূঁইয়া এতিমখানা ও মক্তব। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।